Hello everyone, welcome my channel. শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে আমি তৈরি করছি বিট দিয়ে পনির বানিয়ে তার একটি রেসিপি। আর সকলেই একবার হলেও এইরকম একটা রেসিপি তৈরি করে দেখতে পারো। খুব সাধারণ ঘরোয়া উপায়ে তৈরি হয়ে যাবে বিটের পনির। সকলেই শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, আশা করি খুবই ভালো লাগবে। আজকে তৈরি করব বিট দিয়ে দারুণ একটি রেসিপি, বিট পনির। এখানে দুটো মাঝারি সাইজের বিট নিয়ে নিয়েছি। বিট আমরা খুব একটা সচরাচর পছন্দ করি না, ছোটই হোক আর বড়ই হোক। এবারে বিট দিয়ে যদি একটু অন্য টাইপের কিছু রান্না করা হয় তাহলে কিন্তু সেটা খুব সহজেই চেটেপুটে খাওয়া হয়ে যায়। সেই রকমই আজকে বিট দিয়ে তৈরি করে নিচ্ছি বিটের পনির বলা যেতে পারে। প্রথমেই এক হাতে ভিজিয়ে রেখেছিলাম ছোলার ডাল, এক বাটি ছোলার ডাল নিয়ে নিয়েছি আর দুটো বিট নিয়ে নিয়েছি। প্রথমেই বিট দুটোকে খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে নেব। বিট দুটোকে ছোট করে টুকরো করে নিয়েছি আর জলে ধুয়ে নিয়েছি। বিটের কালার এতই সুন্দর, আর বিট কিন্তু খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুবই উপকার। প্রথমে বিটগুলোকে ধুয়ে ছোট ছোট টুকরো করে নিয়েছি আর এই টুকরোগুলো একটা মিক্সির বাটি নিয়েছি, সেই মিক্সির বাটির মধ্যে পুরো বিটটাকেই দিয়ে দিলাম। দিয়ে জল ছাড়াই এইরকম করে একটু পেস্ট করে নেব। বিটটা পেস্ট হয়ে গেছে, এইরকম স্মুথ করে জল ছাড়া শুকনো শুকনোই পেস্ট করে নিয়েছি। অন্যদিকে একটা পাত্র নিয়ে নিয়েছি আর এই পাত্রর মধ্যে বিটটাকে আলাদা করে তুলে নেব। বিটটাকে আলাদা পাত্রে তুলে রেখেছি। এদিকে মিক্সির বাটিটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর কাল রাতে ভিজিয়ে রাখা ছোলার ডাল, সেই ছোলার ডালটাকেই আমি ভালো করে ধুয়ে নিয়েছি আর মিক্সির জারের মধ্যে সেই ছোলার ডাল পুরোটাকেই নিয়ে নিচ্ছি। এই ছোলার ডালটাকেও আমি খুব ভালো করে পেস্ট করে নিচ্ছি। ছোলার ডালটাকেও একদম ফাইন করে স্মুথ করে পেস্ট করে নিয়েছি। এইদিকে একটা কড়াই বসিয়েছি আর কড়াইতে এক চামচ মতো তেল দিয়ে দিলাম। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেলটা গরম হওয়ার পর এখানে দিয়ে দিলাম হাফ চামচ মতো গোটা জিরে, সাথে দিয়ে দিচ্ছি এক চিমটে হিং। হিংটা দেওয়াতে বিটের যে একটা স্মেল থাকে সেই স্মেলটা চলে যায়। কারোর যদি হিংটা পছন্দ না হয় তাহলে সে হিংটাকে স্কিপ করতে পারে, কিন্তু হিংটা দিলে খুব বেশি টেস্টি হয় আর সুন্দর একটা গন্ধ লাগে। এবারে এটা ফোড়ন আসার পরেই এর মধ্যে যে বিটের পেস্টটাকে তৈরি করে রেখেছিলাম সেই বিটের পেস্টটাকে পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে এর সঙ্গে মিশিয়ে দেব।
মিশিয়ে শুকা শুকিয়ে নেব। বিটটা এইরকম শুকনো শুকনো হওয়ার পরেই এর মধ্যে দিয়ে দিচ্ছি যে ছোলার ডালের পেস্টটা রেডি করেছি, সেই ছোলার ডালের পেস্টটা এর মধ্যে পুরোটাই দিয়ে দিচ্ছি। ছোলার ডালের পেস্টটা দিয়ে বিটের সঙ্গে খুব ভালো ভালো করে নাড়াচাড়া করে পুরো শুকিয়ে নেব। এইখানে মিক্সির বাটিটার মধ্যে সামান্য একটু ডাল লেগে আছে, তাই ওই বাটিটা ধুয়ে খুব সামান্য একটু জল এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এই সময় গ্যাসের আঁচটাকে একটু বাড়িয়ে দেব। দিয়ে পুরো নাড়াচাড়া করে খুব ভালো করে ঘন করে তৈরি করে নেব, একদম শুকনো করে নেব এইভাবে নাড়াচাড়া করে। এই সময় দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, খুব সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে এইরকম করে মিশিয়ে নেব এর সঙ্গে। এইরকম করে শুকনো করে নিচ্ছি। এই সময় কালারটা কি অপূর্ব এসেছে, দেখতে কিন্তু ভীষণই সুন্দর লাগছে। এইভাবে যখন কড়াই থেকে অটোমেটিক উঠে আসবে তখন বোঝা যাবে যে এইটা অলরেডি তৈরি হয়ে গেছে। কড়াই থেকে একা একাই কিন্তু উঠে আসছে। এই অবস্থায় গ্যাসটাকে বন্ধ করে এই পেস্টটাকে নামিয়ে নেব। এইদিকে একটা পাতলা থালা রেখেছি, এই থালার মধ্যে খুব সামান্য একটু তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে পুরো থালাটার মধ্যে চারিদিকে ছড়িয়ে দেব। এবারে এই থালার মধ্যে পুরো বিটটাকে নিয়ে নিলাম। নিয়ে খুন্তির সাহায্যে একটু ছড়িয়ে ছড়িয়ে দেব, কারণ অনেকটাই গরম, হাত দিয়ে এখন করাটা সম্ভব নয়। এইভাবে চারিদিকে স্প্রেড করে দিচ্ছি। এবারে হাত দিয়ে দিয়ে একটু সুন্দর করে ছড়িয়ে দিচ্ছি আর একটা শেপ তৈরি করে নিচ্ছি। এখন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, এইভাবেই এটাকে আরও ঠান্ডা করে সুন্দর একটা শেপ দিয়ে দেব। এইদিকে একটা পেস্ট রেডি করব। একটা গোটা মাঝারি সাইজের টমেটো নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি আর একটু আদা নিয়েছি। রেসিপিটা কিন্তু সম্পূর্ণই নিরামিষ হবে, তাই এগুলো মিক্সির বাটির মধ্যে সবটাকে দিয়ে দিলাম। দিয়ে একটা পেস্ট রেডি করে নেব। সামান্য একটু জল দিয়ে দিলাম।
স্মুথ করে পেস্ট করে নিচ্ছি। টমেটোর পেস্টটা রেডি হয়ে গেছে, এটা এদিকে রাখা রইল। এদিকে যে পনিরটা আমি এখানে রেডি করেছি, এটা এবারে সুন্দর করে পিস পিস করে শেপ দিয়ে কেটে নেব, পনিরের মতন করে ছোট্ট ছোট্ট করে। আর অনেকটাই কিন্তু শক্ত হয়ে গেছে। এইরকম করে আমি এটাকে কেটে নিচ্ছি। যে যেমনভাবে শেপ দিতে চাইবে তেমন করে এটাকে কেটে নেওয়া যাবে। আমি স্কোয়ার করে কেটে নিচ্ছি। এইরকমভাবে স্কোয়ার করে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, আর একদম ভেঙে যাচ্ছে না, খুব সুন্দর পনিরগুলো রেডি হয়ে গেছে। এইভাবেই একটা একটা করে তুলে আলাদা করে নিচ্ছি। এই যে কত সুন্দর হয়েছে। এই জন্যই কিন্তু থালার মধ্যে প্রথমে তেল মাখিয়ে নিয়ে তারপরে এই ব্যাটারটাকে এর মধ্যে দিয়েছিলাম। এই যে কত সুন্দর পনিরগুলো তৈরি হয়ে গেছে। এই রকম করে ছোট ছোট করে স্কোয়ার করে পিস করে কেটে নিয়েছি। এইদিকে একটা কড়াই বসিয়েছি, আর কড়াইতে একটু বেশি পরিমাণেই তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি, আর পনিরগুলোকে একটা একটা করে এই তেলের মধ্যে দিয়ে একটু লালচে করে ভেজে নেব। এইরকমভাবে উল্টে পাল্টে এগুলোকে ভেজে তুলে নেব। এইরকমভাবে এইগুলো শুধু ডালের সঙ্গে গরম ভাত দিয়ে খাওয়া যেতে পারে। আবার আমি এগুলোকে তৈরি করে নেব নিরামিষ একটা রেসিপি করে। এইভাবেই আমি একটা একটা করে ভেজে তুলে নিচ্ছি, বাকিগুলোকেও একই রকম করে ভেজে তুলে নিচ্ছি। পনিরগুলো এইভাবে ভেজে তুলে নিয়েছি, আর কতটা নরম আর সফট হয়েছে এখানে আমি এটা দেখিয়ে দিচ্ছি। অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে, আর ভেজে তুলে নিতেও কোনো রকম প্রবলেম হয়নি, আর একদম ভেঙেও যায়নি, একদম সুন্দর করে ভেজে তুলে নিয়েছি। এবার ওই বিটের পনির ভাজা তেলের মধ্যে আরও সামান্য একটুখানি তেল দিয়ে দিলাম। এবার এই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোটা জিরে, সাথে দিচ্ছি গোটা গরম মশলা, একটা এলাচ, দুটো লবঙ্গ, সামান্য একটু দারুচিনি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি যে পেস্টটাকে রেডি করেছিলাম, টমেটো, আদা আর কাঁচা লঙ্কা, সেই পেস্টটাকে পুরোটাই এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে খুব ভালো করে কষিয়ে নেব। আর রেসিপিটা সম্পূর্ণই কিন্তু নিরামিষ রেসিপি। এইরকম করে নিরামিষের দিনকে তৈরি করা যেতে পারে। আর বিট আমরা ছোটই হোক বা বড়ই হোক, কেউ কিন্তু খেতে খুব একটা পছন্দ করি না। যদি বিটের একটা নতুন ধরনের রেসিপি হয় তাহলে সকলেই কিন্তু চেটেপুটে খেয়ে নিই। এইরকম করে এটা কষাতে কষাতেই এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, খুব সামান্য একটু হলুদ গুঁড়ো, এক চামচ মতো জিরে গুঁড়ো, সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে এর সঙ্গে কষিয়ে নেব। কষানোর সময় মিক্সির বাটিটা ধুয়ে খুব সামান্য জল এখানে দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে এর সাথে মিশিয়ে নিয়েছি। খুব ভালো করে ফুটিয়ে নেব। কষানোর সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি দু তিন দানা মিষ্টি। চিনিটা দিলাম, মিষ্টির ব্যালেন্সটা থাকবে। আর যেহেতু নিরামিষ রেসিপি, আর একটু মিষ্টি মিষ্টি হলে বেশ ভালো হয়। আর বিট কিন্তু অলরেডি একটা মিষ্টি সবজি, তাই খুব সামান্য এখানে মিষ্টি অ্যাড করলাম। খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষাতে কষাতে মশলার থেকে কিন্তু অলরেডি তেল ছাড়তে শুরু করেছে, তার মানে মশলাটা প্রায় কষানো হয়েই গেছে। এইরকম অবস্থায় এর মধ্যে দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। যে কোনো রান্নাতেই উষ্ণ গরম জল অ্যাড করলে রান্নার টেস্টটাই সম্পূর্ণ আলাদা হয় আর খুব টেস্টও হয়। এইভাবে একটু ফুটিয়ে নেব। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বিটের পনিরগুলো। পনিরগুলো দিয়ে একটুখানি নাড়াচাড়া করে তলা পর্যন্ত ঢুকিয়ে দেব, যাতে খুব ভালো সেদ্ধ হয়। আর যদিও সেদ্ধ হওয়ার খুব একটা দরকারও নেই, কারণ পনিরগুলো তো অলরেডি ভেজে রাখা। এইরকম অবস্থায় একটুখানি ফুটিয়েই নামিয়ে নেব। ঝোলটা প্রায় ফুটতে শুরু করে দিয়েছে। আর ওপর দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনেপাতা কুচি। দিয়ে এইভাবে গ্যাসটা অফ করে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। তারপরে নামিয়ে সার্ভ করে দেব। নামিয়ে সার্ভ করে নিয়েছি বিট দিয়ে তৈরি পনিরের দারুণ একটি রেসিপি। ভীষণ স্বাদের এই রেসিপিটি সকলে একবার হলেও ট্রাই করে দেখতে পারো এইরকম একটি সাধারণ রেসিপি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার next video. Take care, bye bye, thank you.